আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই যে আমরা এখন দেখতে পাচ্ছি আমড়া গাছ। আমড়া গাছ আমরা জানি যে এই যে বেশ কিছুদিন আগে কোনো পাতা, সমস্ত পাতা ঝরে পড়েছিল, এখন আবার নতুন করে পাতা গজিয়েছে। এরকম কয়েকটা গাছ আছে আমাদের, সবগুলো গাছে আবার নতুন পাতা ছেড়েছে। এর আগে একটা পাতাও ছিল না, মনে হলে দেখতে মনে হবে যেমন গাছটা মরে গেছে, আসলে তা না, সম্পূর্ণ পাতা ঝরে যায়, আবার পাতাগুলা নতুন পাতা ছেড়ে বসন্তকালে আবার নতুন পাতা ছাড়ে গাছগুলোতে। এই আস্তে আস্তে পাতাগুলো ছেড়ে দিচ্ছে এবং গাছগুলো তরতাজা হচ্ছে। ছাদের ভিতরে গাছ লাগানো আমরা যদি লাভজনক হিসেবে মনে করে ধরে নিই তাহলে এটা ভুল হবে। কারণ হলো ছাদের চাষ লাভজনক না, কিন্তু মনে আনন্দ যোগায়, মনের খোরাক যোগায় এবং গাছ থেকে ফল পেড়ে পাওয়া এটা বেশ আনন্দ। তাও আবার ঢাকার বুকে ছাদের থেকে আম পেড়ে খাওয়া, আমড়া পেড়ে খাওয়া, লেবু ছিঁড়ে নেওয়া বেশ ভালো লাগে, আনন্দ লাগে। এবং যারা আমাদের বাসায় বেড়াতে আসেন তারাও এই গাছগুলো দেখে খুব আনন্দ লাভ করেন। এবং আমরা দেখতে পাচ্ছি ছাদের মধ্যে বেশ কিছু গাছ, আম গাছ, সফেদা গাছ, লিচু গাছ, ফুলের গাছও আছে, জবা গাছ, তারপর বিভিন্ন কাঁঠাল গাছ, 12 মাসে কাঁঠালও আছে। যদিও এখনও কাঁঠাল আসে নাই এখনও আমাদের, কিন্তু আম প্রায় আম গাছে আম চলে আসছে। 12 মাসে আমও আছে আমাদের, সিজনাল আমও আছে। কিছু কিছু গাছে মুকুল, আবার কিছু কিছু গাছে আম সামান্য একটু বড় হয়ে আসছে, দেখতে পাচ্ছেন আমরা। এই যে কিছু কিছু আম একটু বড় হয়ে আসতেছে। আবার যেটা 12 মাসে আম ছিল সেটাও আমাদের বড় বড় হয়ে গেছে, কিছু আম খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। পুরো ছাদে একটা প্রকৃতি পরিস্থিতি তুলে ধরলাম আপনাদের। তারপর একটা সুন্দর একটা কদবেল গাছ আছে, বড় কদবেল, বাতাবি লেবুর গাছও আছে আমাদের একটা। বেশিরভাগই হাফ ড্রামে লাগানো, কিছু কিছু আছে প্লাস্টিক টবে লাগানো, কিছু পাতাবাহার গাছ আছে সাথে, কৃত্রিম বাঁশঝাড়, বাঁশের পাতার মতো দেখতে লাগানো আছে।
পুরো ছাদ ঘিরে আমার গাছ লাগানো আছে, আপনাদের দেখিয়েছিলাম। নিচে এগুলো সব ফুল গাছ আছে, কিছু পাতাবাহার গাছ, ফুল গাছ, বাগান বিলাস গাছ, এটা একটা মেহেন্দি গাছ, 12 মাস মেহেন্দি পাতা থাকে এবং অত্যন্ত লাল হয় হাত। এবার এই মেহেন্দি গাছের ডাল নিয়ে লাগালো আপনার বাড়ির ছাদেও সুন্দর মেহেন্দি গাছ পাবেন আপনারা, ডাল নিয়ে লাগালেও হবে এটা। আমিও ঢাকা গাজীপুর থেকে একটা ডাল কেটে এনে লাগাইছিলাম প্রায় 2014 সালে। এই গাছটা এখনও আছে। আপনারা যদি কখনো প্রয়োজন লাগে যে আমার সাথে আমাদের বাসায় আসবেন বা আমার সাথে যোগাযোগ করবেন। এই মেহেদি গাছের ডাল একটা নিয়ে লাগাইলে বুঝতে পারবেন যে গাছটা অনেক ভালো এবং পাতা বেটে হাতে দিলে এবং চমৎকার লাল হয় এটা। লেবু গাছ, পেয়ারা গাছ, বিভিন্ন জাতের লেবু। এবং এখানে আছে আমাদের সফেদা গাছ, বাড়ির সফেদা 3 লাগানো আছে। সুন্দর পাতাবাহার গাছ। একটা আছে আমাদের নিম পাতা গাছ। নিম পাতা গাছ বাড়িতে একটা থাকা ভালো, সেজন্য হাফ ড্রামে আমরা একটা নিম পাতা গাছ লাগিয়ে রেখেছি। আজকে সম্পূর্ণ ছাদের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ করবেন এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।